আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখন আপনাদের মাঝে ইফতারির একটা আইটেম নিয়ে আসলাম। সো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম আর আলু যেভাবে ভর্তা করি আমরা সেভাবে ভর্তা করে এভাবে শেপ দিয়ে নিয়েছি, এই তো। তারপর আমি এখানে বেসন গোলায় নিয়েছি, এখানে বেসনটা গোলায় নিয়েছি, বাটা মশলা দিয়েছি, বেসন দিয়েছি, আটা আর চালের গুঁড়ো দিয়ে আর লবণ পরিমাণ মতো আর একটু হলুদের গুঁড়া দিয়ে বেসনটা আমি গোলায় নিয়েছি অলরেডি। সো তারপর আমি এখানে একটু নতুনভাবে আমি জাস্ট গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিব। গ্রেটার দিয়ে আমি জাস্ট এটাকে ডিমটাকে একটু গ্রেট করে নেব এভাবে গ্রেটার দিয়ে এভাবে ডিমটাকে একটু গ্রেট করে নেব। এই যে ডিমটা গ্রেট করা হয়ে গেছে কিন্তু। এই তো এই যে আমি তারপর এখন এই ডিমটা এভাবে একটু চেপে চেপে ডিমটা গায়ে লাগিয়ে দিব। আমি ওদিকে একটু তেলটা গরম করতে দেই। তেলটা একটু গরম হোক, তারপর আমি এখানে যে ডিমটা দিয়েছি এভাবে আমি এটা সুন্দর করে তেলে ভাজতে দিব। এই বেসনে চুবায়ে এভাবে সুন্দর করে কোট করে আমি তেলে দিয়ে দেব, গরম তেলে। তেলটা একটু গরম হলেই যে অলরেডি কিন্তু হচ্ছে। সো এই যে আমি এটাকে একটু ভেজে নেব, ভালো করে সুন্দর করে ভেজে নেব। তো আমি এখানে আরেকটা দিয়ে দিব। এই যে এটা জাস্ট গায়ে একটু লাগলেই হলো, এটা একটা আলাদা টেস্ট আসবে ডিমটা গ্রেট করে নিয়াতে। এই যে এটা কিন্তু আমার বাচ্চারা সবাই পছন্দ করে, বলে যে মা ওটা বানাইছিলা, ওটা একটু বানাও। তো আমি আবার আপনাদেরকে শেয়ার করলাম। যারা বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, আর ইফতারিতেও কিন্তু এটা অনেক মজার খাবার হয়ে যায় যদি এভাবে ডিমটা গ্রেট করে দেই। সো এটা হতে থাক, আমি একটু জলটা কমাই দিই। যে তো হতে থাক, আমি আর একটা রেডি করি। এই যে এটা কিন্তু অলরেডি হয়েছে। আমি জাস্ট এখানে এটা একটু উল্টিয়ে দেব। এই যে অলরেডি কিন্তু ডান। তেলটা একটু ঝরুক, তারপর উঠে ফেলবো। এখন আমি আবার এভাবে বেসনে চুবায়ে তারপর আমি এভাবে দিয়ে দিব। এটা খেতে কিন্তু অনেক মজা হয়। সো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সবাই একটা লাইক দিবেন। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য।
এই যে ডিম দিয়ে একটু কোট করে আমি এখানে আবার এটা দিয়ে দেব। এই তো আমার কিন্তু রান্না ভাজাটা অলরেডি ডান। সো এই তো তেলটা হয়ে যাক, মানে পড়ে পড়ুক, তারপর আমি উঠে ফেলবো। আমি এক এক করে ভেজে নিলাম। এখন উঠানোর পালা। আমি এখানে একটা ঝাঁপি নিয়েছি, ঝাঁপিটা উঠাবো। এই যে খুব সুন্দর একটা স্মেল দিয়ে বের হচ্ছে কিন্তু, কারণ আমি একটু বাটা মশলা অ্যাড করছিলাম, সো এই জন্য একটা স্মেল বের হচ্ছে। সো আমি আর একটা দিয়ে দিব। এখানে একটু চেপে চেপে এটার গায়ে লাগাই দিব। ডিমটা বের হয়ে থাকলে কিন্তু হবে না, ডিমটা জাস্ট কোট করে নিতে হবে এভাবে বেসনের সাথে সুন্দর করে। ডিমটা বের হয়ে থাকলে কিন্তু ছিটতে যাবে চোখে, ডিমটা বের করা যাবে না। সো এভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে দেখেন, এটা কিন্তু গরম গরম খেতে অনেক মজা লাগে। তো আমি এটা উঠে নেব, এটা হয়ে গেছে অলরেডি।
এই তো।